হ্যালো, তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো? পুট্টুসের শরীর এখন একটু ভালো আছে। আমরা কোথায় যাচ্ছি বলে দাও তো? আমরা মামা বাড়ি যাচ্ছি, দিদুনের কাছে রাখি পরবো। আমরা রাখি পরতে যাচ্ছি, সবাইকে বলে দাও। ওলে বাবলে ওলে বাবলে ওলে, শঙ্খ পুজোর চোখে। বাবা বাবা পুজো দিচ্ছে, বাবা পুজো দিচ্ছে, বলে টাটা। আমরা এখন রাখি কিনে রাখি পরাতে যাবো।
এই যে আমরা চলে এসেছি রাখি কিনতে, প্রচুর রকমের রাখি। পুট্টুস তো হাত বাড়াচ্ছে, কারণ ওর বেশ ভালো লাগছে, ছোট মানুষ তো। ওখান থেকে আমরা রাখি সিলেক্ট করে নিয়ে চলে এসেছি। এই দেখো দিদুন ওকে রাখি পরিয়েছে, সেটা তো তুলতে দেয়নি ছবিটা।
এই চকলেট। ব্যথা পাবে, ব্যথা পাবে, ব্যথা পাবে, ব্যথা পাবে, ব্যথা পাবে।
এই দেখো ওকে চকলেট দিয়েছে। তারপর হচ্ছে ওর মামাদের আমি গিফট করেছি পেন্সিল বক্স, সেগুলো ওর মামারা ওকে দিচ্ছিল, মজা করছিল।
হাম্পি দাও, হাম্পি দাও, হাম্পি দাও।
যেহেতু ওর মামারা ছোট ছোট্ট ছোট্ট দুটো মামা, ওরা হচ্ছে আমার ছোটো মামার ছেলে দুই ভাই, ওদেরকে আমি ছোটোবেলার থেকে রাখি পরাই আর ওরা আমাকে খুব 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 ভালোবাসে।
তুমি কার কোলে উঠেছো? মামার কোলে উঠেছো?
এই দেখো ওর মামাকে ও পুট্টুস দিয়েছে একটা বন্দুক পেন্সিল বক্স, আর ছোটো মামাকে একটা পেন্সিল বক্স দিয়েছে।
মামার কোলে উঠেছো? যাই তো মামা, বসো বসো বসো।
ওরা খুব আনন্দ পেয়েছে আর খুব মজা করেছে, পুট্টুসেরও পছন্দ হয়েছে।
মুখে লাগবে, মুখে লাগবে।
ওরা সবাই খেলা করছে, পুট্টুসকে ওরা খুব ভালোবাসে।
দেখি ওর মুখ দেখি।
ছোট্ট ছোট্ট মামা আর ছোট্ট ভাগ্নে, এটা ওর মাসিমণি, মাসিমণি কোলে দুষ্টুমি করছে, ওর খুব আনন্দ হচ্ছিল।
দুধ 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 বাবা।
বন্ধুরা পুট্টুসের ব্লগটা ভালো লাগলে তোমরা প্লিজ একটা লাইক কমেন্ট করো, পারলে শেয়ার করো, আমাদেরকেও একটু এগিয়ে নিয়ে যেও, পুট্টুসের পাশে থেকো।
এটা এরম ভাবে রাখতে
ও দিদুন ওকে চকলেট দিচ্ছে, ও ধরবে না ধরবে না বলে তারপর লাস্টে ধরে নিয়েছে।
তুমি রাগ করেছো?
পুট্টুসের এবার প্রথম রাখি ছিল, ও দিদুনের হাতেও রাখি পড়েছে।
খুলছি খুলছি।
ওই দেখো রাখি পরাচ্ছে, ও দিদুন ওকে রাখি পরাচ্ছে, রাখি পরিয়ে দিচ্ছে। সো বন্ধুরা পুট্টুসকে ভালো লাগলে তোমরা পুট্টুসকে প্লিজ একটু সাপোর্ট করে যেও, পারলে একটা শেয়ার লাইক কমেন্ট করে যেও, কেমন লাগলো জানিও।
কি যে কি পড়ছে? হ্যাঁ, কি পড়ছে? এটা দিদুনে হাম্পি দিয়ে দাও, দিদুকে একটা হাম্পি দিয়ে দাও, দিদুকে একটা হাম্পি দিয়ে দাও।
টাটা। সো বন্ধুরা আজকে এইটুকুই, পরের ভিডিও আবার আসছি।